বাসায় গিয়ে শেখানো হয় স্পোকেন ইংলিশ, সুন্দর হাতের লেখা প্রশিক্ষণ এবং শুদ্ধ সঙ্গীত শিক্ষা। এই তিনটি বিষয় অথবা যে কোনো একটি বিষয় শিখতে কল করুন zero one nine zero two four one three eight one two নাম্বারে। ধন্যবাদ। পরীক্ষায় ভালো রেজাল্ট করতে এবং সবার কাছে নিজের ব্যক্তিত্ব বাড়াতে হাতের লেখা সুন্দর করা শিখুন। ছাত্রছাত্রীদের সৃজনশীলতা ও মেধা বাড়াতে এবং জীবনকে সুখী ও আভিজাত্যময় করতে শুদ্ধ সঙ্গীত শিখুন। সঙ্গীত শিক্ষা শিশুদের মেধাবী ও সৃজনশীল করে তোলে। তাই ভারত, ইউরোপ ও আমেরিকাতে প্রায় প্রতিটি শিশুকেই সঙ্গীত শিক্ষা প্রদান করা হয়। আপনার সন্তানকেও মেধাবী করে তুলতে সঙ্গীত বিদ্যা শেখাতে পারেন। এছাড়াও সঙ্গীত শিক্ষা শিশু কিশোরদের অপরাধ থেকে দূরে রাখে এবং তাদেরকে ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে সহায়তা করে। দেশে বিদেশে ভালো চাকরি পেতে, ব্যবসা বাণিজ্যে উন্নতি করতে এবং আউটসোর্সিং করে লক্ষ লক্ষ টাকা আয় করতে স্পোকেন ইংলিশ শিখুন। এই বিষয়টি শিখলে আপনি ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবেন। এই তিনটি বিষয় শিখলে আপনার সারা জীবন কাজে লাগবে। তাই তিনটি কোর্স শিখতে এখনই যোগাযোগ করুন। Ferdous Sir গত দশ বছর ধরে এই তিনটি বিষয় সফলতার সঙ্গে বিভিন্ন বাসায় গিয়ে শেখাচ্ছেন। ছাত্রছাত্রী, চাকুরিজীবী, ব্যবসায়ী, শিক্ষক শিক্ষিকা, গৃহিণী এবং বিভিন্ন পেশাজীবীগণ ফেরদৌস স্যারের কাছে এই তিনটি বিষয় শিখছে। আপনিও শিখুন এবং আপনার জীবনকে উন্নত ও সমৃদ্ধ করুন। ধন্যবাদ।